মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক, সই হবে একাধিক সমঝোতা স্মারকে। অভয়নগরে চালককে হত্যা করে ভ্যান ছিনতাই। চৌগাছার সাবেক মেয়র হিমেলের ১ বছরের কারাদণ্ড। দুর্নীতির মামলায় আটক যবিপ্রবির সাবেক উপাচার্য স্ট্রোকে আক্রান্ত, হাসপাতালে ভর্তি। বেনাপোল কাস্টমস হাউসে থ্যালাসেমিয়া সচেতনতায় দিনব্যাপী কর্মসূচি। চৌগাছায় প্রেমিকসহ চারজনের বিরুদ্ধে অন্তরঙ্গ ছবি ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে মামলা। চৌগাছায় জাতীয় আন্তর্জাতিক যুব দিবসের র্যালি, আলোচনা সভা ও চেক বিতরণ। বাঘারপাড়ায় যুব দিবস পালন।